এইবার আবার যে দাঁড়াবে, তারও জামানত বাজেয়াপ্ত করে দেবে। এইবার যে আবার দাঁড়াবে এই শিলিগুড়িতে, আমাদের বিজেপির যেই দাঁড়াক না কেন, আবার জামানত বাজেয়াপ্ত করবে। তার কারণ হচ্ছে এদের ঔদ্ধত্য, অহংকার, বাউন্সার নিয়ে ঘোরা, সিকিউরিটি নিয়ে ঘোরা, রাস্তায় না নামা, হ্যাঁ, লোক গেলে বাইরে বসিয়ে রাখা, দুৎসাহী করা। একদিনে মানুষ ভুলে যাবে? হঠাৎ করে বেড়াল মাছ খাওয়া ছেড়ে দিয়েছে। যিনি আসলে এইরকম, তিনি নির্বাচনের মুখে দান ধ্যানে নেমেছে। পয়সা কোথা থেকে আসে? কি কাজ করেন তিনি? কত টাকা IT file then, return দেন? বলুন, বলুন, ক্ষমতা থাকলে এই যে দান ধ্যান করে বেড়ান, পিকনিক করান, একে খাওয়ান, ওকে খাওয়ান, অমুক জায়গায় টাকা দেন, কোথা থেকে দেন? তার কারণ এই যে শহর জুড়ে যে বেআইনি কার্যকলাপ হচ্ছে, সেই কার্যকলাপের পেছনে কে আছে? দিলীপ বর্মনের সাহেবের কথায় চোরে চোরে মাসতুতো ভাই, মেয়র আর ডেপুটি মেয়র। আমি বলিনি, দিলীপ বর্মন হাটে হাড়ি ভেঙেছে, চোরে চোরে মাসতুতো ভাই। ক্লাবে ক্লাবে পয়সা দেওয়া, কোথা থেকে আসে পয়সা কিছু না করলে? হ্যাঁ, আর লোকের কাছে এসে বলবে এই ধরনের বক্তব্য। কাজ এবং কথা দুটার মিল নেই।